নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে তোমাদেরকে একটা অন্য ধরনের recipe দেখাবো বলে আমি চলে এসেছি। তো তোমাদেরকে দেখাবো আমাদের বাঙালিদের খুব একটা প্রিয় খাবার, সেটা হচ্ছে mucha। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো মসুর ডালের বড়া দিয়ে মোচাঘন্ট। তো নতুন একটা recipe তোমরা খেয়ে দেখে খেলে পরে মানে এরকমভাবে করলে পরে বুঝতে পারবে যে কতটা সুন্দর একটা recipe আর খেতেও খুব ভালো হবে। তো দেখো আমি মোচাঘন্ট করবার জন্য কী কী নিয়েছি। দেখো আমি একটা বড় সাইজের mucha নিয়েছি। এই মোচাটাকে আজকে ছাড়াবো, কাটবো, তারপর সেদ্ধ করতে হবে। তো এই মোচাটা নিয়েছি আমি মোচাঘন্ট করবার জন্য। আর দেখো আমি এখানে ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি। আর দেখো এখানে আছে হলুদ, গরম মশলা, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, চিনি। এখানে দেখো আছে তেজপাতা আর গোটা জিরে। এখানে দেখো আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা কুচি, এটা বেটে নিতে হবে। আর এখানে আছে পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি সর্ষের তেল। আর দেখো এখানে নিয়েছি মসুর ডাল। ডালটাকে আমি ভিজিয়ে রেখেছি যাতে বাটতে সুবিধা হয়, অনেকটা নরম হয়ে গেছে ভেজানোর ফলে। এটা আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে ডালটা বেটে নেবো, আর বাকিটা আমি মশলায় দেবো। তো চলো আগে আমি মোচাটা ছাড়িয়ে নিই, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি এটা করে। দেখো মোচাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আগে আমি এই মোচাগুলো সব বের করে নেবো আগে, তারপর আমি ছাড়াতে হবে, তারপর আমি কেটে নেবো মোচাটা। লবণ হলুদ জলে ভিজিয়ে রেখে কাটতে হবে, তাহলে কষ্ট থাকবে না আর সেদ্ধটা বেশ ভালো হবে। কেন চলো আগে ছাড়িয়ে নিই আমি। দেখো মোচাগুলো আমি ছাড়াচ্ছি, মোচাগুলো সে বের করে নিয়েছি। দেখো এই অংশটা আর এই অংশটা বের করে নিতে হবে mucha থেকে। প্রত্যেকটা mucha থেকেই আমি এই দুটো করে অংশ বের করে নেব। দেখো এই পেঁয়াজের মতন এই অংশটা আর এই অংশটা। তো চলো এভাবে আমি ছাড়িয়ে নিই মোচাগুলো, তারপরে আমি কাটবো। তো চলো ছাড়িয়ে নিই আগে। দেখো এখানে আমার মোচাগুলো কাটা হয়ে গেছে। এবার দেখো এখানে জল নিয়েছি, জলের মধ্যে হলুদ দিয়ে দেবো আর একটুখানি লবণ দিয়ে দেবো। দিয়ে আমি কি করব, এই হলুদ লবণ জলে আমি মোচাটা কেটে ফেলবো, তাহলে কষ ভাবটা থাকবে না আর মোচাটা সুন্দর সেদ্ধ হবে। তো চলো আমি কেটে নিই মোচাগুলো। অনেকগুলো mucha একসাথে নিয়ে আমি কেটে নেব। দেখো মোচাগুলো আমি কেটে নিচ্ছি, অনেকটাই কাটা হয়ে গেছে, একটুখানি কাটা বাকি আছে। মোচাগুলো কেটে নিচ্ছি। আমি লবণ হলুদ জলে দিয়ে দিয়েছি, এবার কেটে নিয়ে সেদ্ধ করতে দেবো। তো চলো কেটে নিই। ওইদিকে দেখো আমার ডালটা বাটা হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো। তার আগে চলো মোচাটা আমি কেটে নিই, তারপর তোমাদেরকে ডালটা আমি দেখাবো।
দেখো মোচাটা আমার কাটা হয়ে গেছে, আর এতে আমি আবার লবণ হলুদ জল দিয়ে দিয়েছি ধুয়ে নিয়ে। তো এবার চলো এটা আমি দিয়ে দেবো কড়াই, এটা সেদ্ধ করতে দেবো। চলো দিয়ে দেবো, কড়াই দিয়ে দেবো। এটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। লবণ হলুদ জল আমি দিয়ে সেদ্ধ বসালাম। দেখো হলুদ লবণ জল দিয়ে আমি এটা সেদ্ধ বসালাম। এবার এটা পনেরো মিনিট মতন সেদ্ধ হবে, তার জন্য চলো আমি ঢাকা দিয়ে দিই, ঢাকা দিয়ে রেখে দিই, এটা সেদ্ধ হয়ে যাক। তারপর তোমাদেরকে আমি ডালের বড়াটা করে দেখাবো। দেখো মোচাটা আমি সেদ্ধ করে নিয়েছি, তুলে নিয়েছি কড়াই থেকে। তো ভালো করে সেদ্ধ হয়ে গেছে মোচাটা। এবার চলো আমি ডালটা ফাটিয়ে নিয়ে ডালের বড়াগুলো করব, আর আমি তখন এই কড়াইয়ে তেলও দিয়ে দেবো। তো চলো করে নিই। দেখো এদিকে মোচা সেদ্ধ হয়ে গেছে, মোচা তো নামিয়ে নিয়েছি তোমরা দেখতে পেলে, মোচা নামানো হয়ে গেছে সেদ্ধ করে। এবার চলো ডালটা আমি বড়া করব, তার জন্য ডালটা আমি একটু ফাটিয়ে নেব। আমি দেব এর মধ্যে একটুখানি খাবার সোডা, তাহলে কি হবে ডালটা বেশ মুচমুচে হবে বড়াটা, আর খুব নরমও হবে। ওর জন্য একটু খাবার সোডা আমি দিয়ে দেবো এর মধ্যে। একদম অল্প দিতে হবে খাবার সোডাটা। আমি দেখো একদম অল্প পরিমাণে দিলাম। এবার দেখো আমি এতে দিয়ে দেবো একটুখানি লবণ, আর দেবো একটু চিনি। এবার চলো ডালটা আমি ফাটিয়ে নিই ভালো করে। দেখো আর ডালটা আমি বেটেছিলাম, তোমরা দেখলে রসুন রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর পেঁয়াজ দিয়ে ডালটা আমি বেটে নিয়েছি। তো ডালটা বাটা হয়ে গেছে। এবার আমি চলো ডালটা ফাটিয়ে নিই। বড়া করবার আগে এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। আবার ততক্ষণে চলো কড়াই আমি তেলটা দিয়ে দিই, তাহলে তেলটা বেশ গরম হতে লাগবে। তেলটা গরম হোক ততক্ষণে চলো ডালটা ভালো করে ফাটিয়ে নিই আমি। দেখো এদিকে আমি তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, তেলটা তো গরম হয়ে গেছে, অনেকটাই গরম হয়েছে তেলটা। এবার চলো বড়াটাকে আমি সুন্দর করে ফাটিয়ে নিয়েছি ডালটাকে। তো এবার চলো বড়াগুলো আমি তৈরি করে নেবো। ছোটো ছোটো করে বড়া আমি তেলের মধ্যে দিয়ে তৈরি করে নেব। দেখো ছোটো ছোটো করে বড়া আমি এভাবে তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে তৈরি করে নেব। এভাবে তেলের মধ্যে আমি দিয়ে দেবো, দিয়ে বড়াগুলো আমি তৈরি করে নেব। দেখো এদিকে আমি বড়াগুলো ভাজছি, একদিক ভাজা হয়ে গেছে। এবার চলো আমি সব উল্টে দেবো, দিয়ে অপর সাইডটা আমি ভেজে নেব। তো দেখো আমি উল্টে দিলাম। এবার পিছন দিকটাও আমি ভেজে নেব। একদিকটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরকমভাবে আমি সব বড়াগুলো ভেজে নেব। তো চলো ভাজা হোক বাকি বড়াগুলো।
দেখো দেখো এদিকে আমি বড়াগুলো ভাজছি, আর এদিকে দেখো কেমন বৃষ্টি পড়ছে, দেখো বাপরে জল জল চলে এসেছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে একদম। আর বর্ষার একদম পারফেক্ট বৃষ্টি এটা। কদিন থেকে তো ভালো করে বৃষ্টি হচ্ছে না, একটুখানি হয়ে থেমে যাচ্ছিল। আজকে দেখো দারুণ বৃষ্টি হচ্ছে একদম। তো বেশ বৃষ্টি বৃষ্টি ভেজা দিনে আজকে আমি মোচা তরকারিটা করবো। কেন বড়াগুলো ভেজে নিচ্ছি। চলো বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি চলো বড়াগুলো তুলে নেবো। চলো বড়াগুলো তুলে নিয়ে আমি তুলে পাত্রের মধ্যে রেখে দেবো। দেখো বড়াগুলো ভেজে নিয়েছি, এগুলো তুলে পাত্রের মধ্যে রেখে দেবো। এভাবে আমি বাকি বড়াগুলো ভেজে নেব। দেখো এদিকে বড়াটা ভাজা হয়ে গেছে আমার, বড়াগুলো সব তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব তেজপাতা আর গোটা জিরে, আর গোটা জিরেটা দিয়ে দেবো। এবার এটা খানিক, এটা আমি একটুখানি নেড়ে নেবো। এটা নেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো দেখো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, এটা আমি দিয়ে দেবো এর মধ্যে। আদা রসুন কাঁচা লঙ্কা বাটা আমি দিয়ে দিয়েছি। এবার এটা একটুখানি কষিয়ে নেবো আমি দু মিনিট মতন, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো চলো কষিয়ে নিয়ে আমি তারপর এতে আলুটা ভাজবো। দেখো এখানে আমার মশলাটা ভাজা হয়ে গেছে, মশলাটাকে ভালো করে আমি ভেজে নিয়েছি, আর এতে কোনো কাঁচা গন্ধও নাই। এবার দেখো এখানে আছে আলু আর টমেটো, এটা দিয়ে আমি ভালো করে ভেজে নেবো আলু আর টমেটোটাকে। তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেবো আলু আর টমেটোটাকে। চলো এটা তেলের মধ্যে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তারপরে এতে আমি লবণ হলুদ দেবো। আগে আমি চলো এটাকে ভালো করে কষিয়ে নিই। দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি এটা আমি। দেখো এদিকে আমি আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি তেলের সঙ্গে, তেল আর মশলার সাথে আলুটাকে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার দেখো এই সেদ্ধ করে রাখা মোচাটা আমি দিয়ে দেবো এই তেলের মধ্যে। এটা আমি হাত দিয়ে একটু মেখে নিয়েছিলাম, হাত দিয়ে চটকে নিয়েছিলাম একটুখানি, আর এটা লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার চলো এবার এই মোচাটাকেও আলুর সঙ্গে ভালো করে আমি কষিয়ে নেব। মোচাটাকে আলুর সঙ্গে কষিয়ে নেবো ভালো করে। দেখো এতে আমি দিয়ে দেবো একটু লবণ, দেবো একটু হলুদ, দেবো জিরে গুঁড়ো, আর দেখো দেবো চিনি।
দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার চলো আমি ভালো করে এই মশলাগুলোর সাথে মোচাটা মিশিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব আমি। দেখো মোচাটাকে ভালো করে মশলাগুলোর সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো মোচাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। আলু, মোচা, মশলা সব দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার চলো আমি একটুখানি জল দিয়ে দেবো মোচাতে, যাতে আলুটা একটুখানি সেদ্ধ হয়ে যায়। আর মোচা তো সেদ্ধ করাই আছে, ওই জন্য আমি অল্প জল দিয়ে দিলাম যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। এবার চলো এই বড়াগুলো আমি দিয়ে দেবো, এই বড়াগুলো দিয়ে দেবো, এই বড়াগুলো মোচার মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো আমি। এটা আমি ঢাকা দিয়ে দেবো, তাহলে আমার আলুটা সেদ্ধ হয়ে যাবে, একদম মাখা মাখা হবে এটা। তখন তোমাদেরকে নামিয়ে দেখাবো কেমন হয়েছে বড়া দিয়ে মোচার ঘন্ট। দেখো এদিকে আমার জলটা আমার মরে গেছে, ঢাকা খুলে নিয়েছি। দেখো জলটা টেনে নিয়ে এসে, আর তরকারিটা দেখো কতটা মাখা মাখা হয়েছে, কতটা সুন্দর হয়েছে দেখো। আর আলুগুলো আমার বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবার আমি লাস্টে দিয়ে দেবো একটুখানি গরম মশলা, একটুখানি গরম মশলা দিয়ে দেবো এতে। দিয়ে চলো ভালো করে আমি মিশিয়ে নিই এটা, তাহলেই আমার রেডি মোচার ঘন্ট, মসুর ডালের বড়া দিয়ে মোচার ঘন্ট। তোমাদেরকে এবার নামিয়ে আমি দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো আমার মোচার ঘন্ট পুরো রেডি। মসুর ডালের বড়া করে মোচার ঘন্ট আমার পুরো তৈরি হয়ে গেছে। দেখো আমি গরম গরম নামিয়ে নিচ্ছি একদম পাত্রের মধ্যে, কড়াই থেকে একদম গরম গরম নামিয়ে নিচ্ছি। তো দেখো মোচার ঘন্ট আমার পুরো তৈরি। দেখো আমার মোচার ঘন্ট পুরো তৈরি, আমি দেখো নামিয়ে নিয়েছি। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, আর এটা কিন্তু খেতেও খুব ভালো লাগবে গরম ভাতের সঙ্গে। তো তোমরা এরকমভাবে বানিয়ে বাড়িতে বানিয়ে খাবে মোচার ঘন্ট, তো দেখবে কতটা সুন্দর লাগছে। তো তোমরা যদি আমার রেসিপিগুলো দেখতে চাও আরও, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো তোমাদের কাছে অনেক recipe নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা বন্ধুরা।